যে কোনো মানুষের দৈহিক গঠনের সঙ্গে দেহের অঙ্গ প্রত্যঙ্গের প্রকাশভঙ্গি না জানলে দৈহিক সৌন্দর্য আসলে অস্পষ্ট থেকে যায়। চলাফেরা ও কাজকর্মের মধ্য দিয়েই ব্যক্তিকে চেনা যায় সবচেয়ে বেশি। কেউ কিভাবে হাঁটেন, খাবার খান, কথা বলেন, কাঁদেন কিংবা হাসেন ইত্যাকার বিষয়াদি জানলেই মূলত কল্পনার ব্যক্তির পূর্ণ ছবি দাঁড় করানো সম্ভব হয়। হাদিসের বর্ণনাকে মাধ্যম করে আমরা চেষ্টা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্ব ও অঙ্গ সৌষ্ঠবের প্রকাশভঙ্গি একটি যথার্থ চিত্র তুলে ধরতে। এই নিবন্ধে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটা চলার ধরন সম্পর্কে আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটা চলা ছিল একজন প্রাণবন্ত ও উদ্যমী পুরুষের মতো। তার হাঁটার গতি ছিল স্বাভাবিকের চেয়ে একটু দ্রুত। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনি একটু ঝুঁকে হাঁটতেন। কোথাও গেলে পথে ছড়িয়ে পড়া সুগন্ধির সূত্র ধরে বোঝা যেত যে তিনি এই পথ ধরেই গেছেন। মুসলিম হাদিস দুই হাজার তিনশো তিরিশ। লাকিত ইবনে সাবুরা রাদিয়াল্লাহু তাআলা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে আয়েশার কাছে এলেন, সেখানে তাকে পেলেন না। ইতিমধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে এলেন পৌরুষ ভরে একটু ঝুঁকে হেঁটে হেঁটে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটার সময় একটু ঝুঁকে হাঁটতেন, যেন কোনো উঁচু ভূমি থেকে অবতরণ করছেন। তিরমিজি হাদিস তিন হাজার ছয়শো সাঁইত্রিশ। এছাড়াও অন্যান্য বর্ণনা থেকে বোঝা যায়, হাঁটার সময় তিনি শক্তি ও উদ্যম রাখতেন এবং দ্রুত হাঁটতেন, মনে হয় যেন উঁচু ভূমি থেকে নিচে নামছেন। এর অর্থ এটাই, হাঁটার এই ভঙ্গিটি তার পৌরুষেরও প্রকাশ করে। হাঁটা চলার ধরনে তিনি মাধ্যম মান বজায় রাখতেন। প্রাণহীন হাঁটা বা অস্থির চলন যেমন নয়, তেমনি অহংকারী ও দাম্ভিক চলনও নয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে বলেন, কোরআনে তার পছন্দের বান্দাদের হাঁটার বৈশিষ্ট্য এভাবে বর্ণনা করেছেন, দয়াময়ের বান্দা তারা যারা জমিনের বুকে চলাফেরা করে নম্রভাবে। সূরা ফুরকান আয়াত তেষট্টি। দয়াময়ের এই প্রিয় বান্দাদের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থান যে সবার উপরে তা নির্দ্বিধায় বলা যায়। তাফসিরের তাকালে দেখা যাবে, বিশেষভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটার প্রশংসাতেই এই আয়াত বর্ণনা করা হয়েছে বলে অনেকে অভিমত ব্যক্ত করেছেন।
সাইয়েদ কুতুব রাদিয়াল্লাহু তাআলা বলেন, তারা সহজ ও নরম পদচলনে হাঁটেন, তাতে কৃত্রিমতা ও লৌকিকতা থাকে না, গৌরব বা দর্পও থাকে না, ভাব দেখিয়ে মুখ বিকৃত করে চলেন না, থপ থপ করে পা ফেলেন না। তাদের হাঁটা চলায় ব্যক্তিত্বের প্রকাশ ঘটে, আত্মিক প্রশান্তির ছবি দেখা যায়। তারা স্থির কদমে হাঁটেন, তাতে গাম্ভীর্য ও ধৈর্য এবং শক্তিমত্তা ও একাগ্রতা ফুটে ওঠে। তারা জমিনে চলাফেরা করেন নম্রভাবে। এর অর্থ এই নয় যে তারা মাথানত ব্যক্তির ন্যায় নিজেকে গুটিয়ে হাঁটেন, যেন পা জমিনে পড়েই না এবং নিচের ভিত মোটেই টের পায় না তাদের চলনের শক্তি। যেমন অনেকে দেখা যায় খোদাভীতি ও ভালো মানুষই দেখাতে গিয়ে বিগলিত হয়ে হাঁটেন। ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা লিখেছেন, নম্রভাবে হাঁটা অর্থাৎ প্রশান্ত চিত্ততা ও গাম্ভীর্য নিয়ে হাঁটা, দম্ভ ও দর্পভরে নয়। যেমন আল্লাহ তাআলা বলেছেন, তুমি জমিনে দম্ভভরে হেঁটো না। সূরা ইসরা আয়াত সাঁইত্রিশ। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটতেন, মনে হতো উঁচু ভূমি থেকে অবতরণ করছেন। তার জমিন তার সামনে সংকুচিত হয়ে আসছে। পূর্ববর্তী অনেক বুজুর্গ দুর্বল মানুষের মতো হাঁটা অপছন্দ করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, তিনি এক যুবককে ধীর গতিতে হাঁটতে দেখে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি কি অসুস্থ? সে বলল, না। হে আমিরুল মুমিনিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে চাবুক দিয়ে তাড়া করলেন এবং দৃঢ় পদে হাঁটার নির্দেশ দিলেন। ইমাম ইবনুল কাইম রহমতুল্লাহ হাঁটার দশটি পদ্ধতি উল্লেখ করে বলেছেন, এগুলোর মধ্যে সবচেয়ে ভারসাম্যপূর্ণ হাঁটা হলো নম্রভাবে এবং ঈষৎ ঝুঁকে হাঁটা, অর্থাৎ যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতেন। এসব বর্ণনা থেকে প্রমাণ হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটা কেবল তার স্বভাবভঙ্গি ছিল না, ছিল সুদৃঢ় ব্যক্তিত্বের প্রকাশ। হাঁটার পুরুষালী পন্থাও এটা হওয়া উচিত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটার ধরন অনুসারে হাঁটতে তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।